রাতের আধারে অল্পেতে প্রাণে রক্ষা পেল গোটা পরিবার। হুড়মুড়িয়ে খাটের উপর ভেঙে পড়ল মাটির কোঠাঘর। সন্ধে ঘনিয়ে আসতেই এলাকায় বন্য দাতাল হাতির উন্মুক্ত তাণ্ডব, দিশেহারা গ্রামবাসীরা। রাত যখন ঠিক 1টা, ঠিক তখনই বন্য দাতাল হাতি এলাকার বাড়িঘরে প্রবেশ করে তাণ্ডব লীলা চালিয়ে এক ব্যক্তির বসত ঘরে ভাঙচুর চালায়। এতে দিশেহারা খাটের উপর ঘুমন্ত অবস্থায় থাকা গোটা পরিবার। খাটের উপর ভেঙে পড়ল মাটির কোঠা বসত ঘরের দেওয়াল। অল্পেতে প্রাণে বাঁচল পরিবারের মানুষজন। প্রাণ বাঁচাতে খাটের তলায় আশ্রয় নিল গোটা পরিবার। বন্য হাতির তাণ্ডবে নাজেহাল এলাকার মানুষজন। বসতঘর থেকে প্রাণ বাঁচিয়ে পরিবার পরিজনদের দৌড়ঝাঁপ। কনকনে শীতের রাতে কুম্ভকর্ণের মতো শীত ঘুমে আচ্ছন্ন বনকর্মীরা। ঘটনা মধ্যকৃষ্ণপুর এলাকায় মঙ্গলবার রাত 1টা নাগাদ। বাড়ির মালিক সহ পরিবার পরিজনদের চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে এলাকাবাসীরা। পরে এলাকাবাসীদের দীর্ঘ প্রচেষ্টায় বন্য দাতাল হাতিটি পুরো বসতঘর ভাঙা থেকে বিরত হয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। পরে ঘটনাস্থলে দীর্ঘ 2 ঘন্টার পর তড়িঘড়ি দৌড়ঝাঁপ করে ঘটনাস্থলে ছুটে আসে ভলান্টিয়ার্স। অভিযোগ, বন্য দাতাল হাতির ভয়ানক তাণ্ডব থেকে এলাকাবাসীদের পরিত্রাণ দিতে দ্বিধাগ্রস্ত বনকর্মীরা সহ বর্তমান ভলান্টিয়ার্সরা। বন্য দাতাল হাতির আতঙ্কে পরিবার পরিজনদের বন দপ্তরের কাছে দাবি, হয়তো এলাকা থেকে বন্য দাতাল হাতি সরাও, নয়তো এলাকাবাসীদের উক্ত এলাকাগুলি থেকে সরিয়ে অন্যত্র জায়গা দাও, নয়তো মানুষজনদের প্রাণ বাঁচানো মুশকিল হয়ে পড়বে বলে অভিযোগ আতঙ্কগ্রস্ত পরিবারের। এলাকাবাসীদের তরফে এ অভিযোগ উঠেছে, পূর্বের ভলান্টিয়ার্সরা নিজেদের প্রাণের চিন্তা না করেই বন্য দাতাল হাতির তাণ্ডব লীলার ঘটনাস্থলে পৌঁছে গিয়ে এলাকাবাসীদের পরিত্রাণ দিত, আর বর্তমান ভলান্টিয়ার সহ বনকর্মীরা বন্য দাতাল হাতির তাণ্ডব লীলায় ক্ষতিগ্রস্ত পরিবার পরিজনদের খোঁজ খবর নিতেও দ্বিধাগ্রস্ত বোধ করছে। আর রাতের অন্ধকারে ঘটনাস্থলে যাওয়া তো দূরস্থ। যেখানে নিশিরাতে খাটের উপর পরিবার পরিজনদের বিশ্রাম নেওয়ার কথা, ঠিক সেখানে বন্য হাতির দ্বারা ভেঙে পড়ে আছে মাটির কোঠা ঘরের দেয়াল। বন দপ্তরের কাছে দিন এনে দিন খাওয়া গরিব পরিবারের মানুষজনদের বুকফাটা আর্তনাদ, চাইছে পরিত্রাণ পদক্ষেপ নেবে কি প্রশাসন? এলাকাবাসীদের স্বার্থে পূর্বের ভলান্টিয়ার্সদের ফিরিয়ে আনবে কি দপ্তর? সেটা এখন এলাকাবাসীদের মনে প্রশ্নচিহ্ন। বুকফাটা আর্তনাদ নিয়ে কি বলছে আতঙ্কগ্রস্ত মানুষজনরা, শুনুন।
কিভাবে আমরা সারাদিন পরিশ্রম করে আই, গরিব ঘরের সন্তান, হ্যাঁ, আইসারে বউ বাচ্চা লইয়া সবাই লইয়া ঘুমাইতেছি, এরপরে দিয়ে ঘুমাই রইছি, ভাত খাই এসে এরপরে দিয়ে গণেশ আছে না, ইয়ে এন্দা ইয়া ভাঙা আরম্ভ করছে। এরপরে ভাঙা আরম্ভ করছে, ধান দুই বস্তা নিছে না, বাবারে কাইয়া দেখ গিয়া, কাইয়া দে, তুই যাইবে গা, তুই গিয়ে এসে আবার ঘুরে আইসত করে, আবার ঘুরে আইছে, আবার পরে আছে না, আমরা যে অল্প লাগে আমরা জীবনটা খালি এটা করে রাখছে, নাহলে আমরা চলাফেরার কোনো রাস্তা থাকলো না। ইয়া বুঝতে আসলে আমি কি করুম? আমরা গণেশ সরান, আর নাইলে আমরা তাহন একটা বন্দোবস্ত করিয়া বউ বাচ্চা লইয়া সবাই লইয়া গিয়া তাহুম, এই একটা রাস্তা দেখাই দেন, এছাড়া আর কিছু কোনার নাই।
কোন সময় আছে কাল?
কালকা রাত্রে একবার আইছে 8টার সময়, একবার আইছে 1টার সময়।
কখন ঘর ভাঙছে?
ঘর ভাঙছে 1টার সময়।
আপনারা কি বিছনাতে ছিলেন?
বিছনাত, বিছনাত। আয়ে দুপুর দুপুর করে আমরা খাটের নিচে গেছি, জান বাঁচানোর লাগে, কিতা করুম? গেছি জান বাঁচানোর লাগে, গেছি জান বাঁচাইছি। এরপরে তাক এ বিছনাতে এ বিছনাতে আমরা খুব বিছনার মধ্যে বাচ্চা কাচ্চা লইয়া সবাই লইয়া ঘুমাই রইছি। এরপরে দিয়ে আর জান বাঁচানোর কোনো রাস্তা নাই, যে বাইরেও তাও কোনো রাস্তা নাই। তো কিটা করুম কোন? দেখেন, আমরা একটা গরিব ঘরের সন্তান যখন, আমরা একটা তাহনের রাস্তা দেন, নাহলে আপনারা গণেশ সরান।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.